শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো দেখো আকাশের পরিস্থিতি আজকে একদম ভালো নেই। মানে আকাশ নিজেও জানে না যে ওকে কি করতে ইচ্ছে করছে। একবার রোদ উঠছে তো আবার একদম বৃষ্টি পড়ছে। এই যে দেখো এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর একটু আগে তো বেশি বৃষ্টি পড়েছিল। তো সকালে কাজ বাজ তো হয়ে গেছে, এখন রান্না করতে যাব। কিন্তু তনু ঘুম থেকে উঠে গেছিলো। এই যে তনু দোল খাচ্ছে, শুয়ে শুয়ে দোল খাচ্ছে। আর এই যে অনু, অনু খেলছিল, এখন ওর খেলা হয়ে গেল, তো খেলাপাতি গুছিয়ে রাখলো। আর ও সকালবেলা না মুড়ি খেয়ে নিয়েছে, কালকে রাতে না খেয়ে ঘুমিয়ে পড়েছিল, তো সেই জন্য ওর খিদে পেয়ে গিয়েছিলো। তো সেই জন্য চিনি আর জল দিয়ে গুলিয়ে মুড়ি খেতে দিয়েছিলাম, তো খেয়ে নিয়েছে সকালে খাওয়ার। আর এখন কয়টা বাজে? এখন আটটার মতন বেজে গেছে, কিন্তু এখনো রান্নাই বসাইনি। এখন রান্না বসাবো, এদিকের কাজ সব হয়েই গেছে, এখন রান্না বসাবো। তো চলো রান্না করা যাক আগে।
দেখো এখানে রান্নাঘরে এসে আমার উনুন ধরানোও কিন্তু হয়ে গেছে, আর তারপরে দেখো ভাতও কিন্তু আমার হয়ে গেছে। আর তারপরে এখানে আমি আলু ভাজা করছি। তো আলু ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর আমাদের না রাজবংশীর মধ্যে আলু ভাজাটা বেশি পছন্দ করে। আর তোমাদেরকে কিন্তু আমি আগেই বলেছি যে আমরা হচ্ছি রাজবংশী। তো চলো এই যে দেখো এটা কি বলো তো, আর এই যে তার আগে দেখো ওটা হচ্ছে আলু ভাজা হয়ে গেছে, অনু খাচ্ছিল, তো সেটাই দেখাতে বললো, তো তোমাদেরকে দেখালাম। আর এটা কি বলো তো, দেখো লঙ্কা আর তারপরে হচ্ছে রসুন আর একটু লবণ আর তেল দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। বাবা, আমাদের রাজবংশীদের তো এটাই হচ্ছে সব থেকে পছন্দের। রাজবংশীর মধ্যে একটু আলু সেদ্ধ আর এরকম যদি লঙ্কা মাখা থাকে ব্যাস, তাহলে এক থালা ভাত উড়ে যাবে। তো তারপরে দেখো লঙ্কা মাখাটা মেখে তারপরে আমি এই যে বড়াগুলো বানিয়ে নিচ্ছি। আজকের খাওয়াটা জাস্ট অসাধারণের বানাচ্ছি সকালবেলা, আর সকাল সকালই রান্না হয়ে যায় আমাদের।
রান্না করা আমার হয়ে গেছে। আর দেখো রান্নাঘরের কি অবস্থা, আর চলো কি রান্না করেছি দেখাচ্ছি। এই যে দেখো রান্নাঘরের কি অবস্থা হয়ে আছে, তো এগুলো এখন পরিষ্কার করব। আর চলো কি রান্না হয়েছে দেখাচ্ছি তোমাদের। এই যে ডালের বড়া করেছি, আর এখানে আছে হচ্ছে করলা ভাজা, ডিম ভাজা, আর এই যে আলু ভাজা, আর এই যে এটা জাস্ট জমে যাবে আজকে সকালের খাবারটা আমাদের। আমরা রাজবংশী মানুষ সকালে বেলায় ভাতই খাই বেশিরভাগ মানুষ। আমাদের তো একটু দেরি হচ্ছে, কিন্তু আমাদের গ্রামে সবারই কিন্তু ভাত খাওয়া এতক্ষণ হয়ে গেছে। তো চলো এবার এগুলো পরিষ্কার করে ভাত খাবো। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো কাপড়, কাপড় নিয়ে যাচ্ছি এখন কলপারে, কাপড়গুলো ভিজিয়ে দিব আর ধুয়ে দিব। আর এই যে তনু ঘুমালো, ও ঘুম থেকে উঠেছিল তো এখনই ঘুমালো। চলো আগে কাপড়গুলো ধুয়ে তারপর স্নান করবো।
তো আমি আমরা তো রাজবংশী, আমি তোমাদেরকে এর আগেই বলেছি, আর তোমাদেরকে একটা কথা বারবারই বলি যে আমার রাজবংশী ভাষায় কথা বলা যদি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের অবশ্যই একদিন ভিডিও করে দেখাবো। তো দেখো এখানে আমি কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি আর ভিজিয়ে রেখে দেবো, অল্পক্ষণের জন্যই রাখবো, কারণ তনু এখন ঘুমোচ্ছে আর তনু উঠে যাবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করেই এগুলো ধুয়ে নেব, বেশিক্ষণ রাখবো না ভিজিয়ে। এগুলো ভিজিয়ে রেখে তারপরে এদিকে দেখো কয়টা বাসন ছিল সকালে খাওয়ার বাসন, তো সেগুলোকেই আমি মেজে নিচ্ছি, কারণ জমিয়ে রাখলে না পরে শুকিয়ে কেমন যেন চচ্চড়ে হয়ে যায় আর ভালো হয় না, ধোয়া ধোয়ার সময় খুবই অসুবিধা হয়। তো সেই জন্য একবার এগুলো ধুয়ে নেব আর তারপরে একবারে কাপড়গুলো ধুয়ে নেব। কাপড় নোংরা হলে না আমার একদমই পছন্দ লাগে না, তো সেই জন্য আমি প্রতিদিনের কাপড় প্রতিদিনই ধোয়ার চেষ্টা করি, কিন্তু হয় না, কারণ ছোট বাচ্চা আছে যেহেতু সেই জন্য হয় না। তো আমি এখানে তাড়াতাড়ি করে কাপড় চোপড়গুলো কেচে নেব, কারণ তনু ঘুম থেকে উঠে যাবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো কাচছিলাম। আর দেখো আমি এখন কিন্তু খাটিয়া দিয়ে এইভাবে দিচ্ছি, কারণ এভাবেই দেয় আমাদের গ্রামের লোকেরা, তাহলে তাড়াতাড়ি আর কি পরিষ্কার হয়। কলে তো জল একদমই উঠতেই চায় না, আর সব সময় কল থেকে জল বের করতে গেলেই আগে কলটাকে জল খাওয়াতে হবে, তারপরেই জল বেরোবে। তো এরকমই কষ্ট করে চলছে আমাদের।
অনেকক্ষণ কিছু ভিডিও করিনি, দুপুরে কাপড় টাপড় ধুয়ে স্নান টান করে তনুকে স্নান করে দিয়েছিলাম, আর অনু অনু স্নান অনুকেও দিয়েছিলাম স্নান করিয়ে। তো তারপরে ওরা ঘুমিয়েছিল, তো তারপরে আমিও ঘুমিয়েছিলাম। অনেকক্ষণ হচ্ছে কিছু ভিডিও করিনি। আর এখন এই যে দেখো ভাত বসিয়েছি এখানে, আমি চাল নিয়ে আসি। আর ভাই যাবে হচ্ছে বাজারে, বাজারে যাবে, তো এই যে এটাতে করে চাল নিয়ে আসবো। তো এখন রান্নাটা করে সন্ধ্যাবেলা রান্না করবো না, সেজন্য বিকেলেই রান্না করে রাখবো। এই যে দেখো ভাই নিয়ে চলে এসছে, এই যে পেঁয়াজ ছিল না তো পেঁয়াজ আনতে বলছিলাম, আর এই যে রসুন আর লঙ্কা, আর এই যে এটা হচ্ছে মাংস।
তারপর এখানে আমি মাংস বসিয়ে দিয়েছি, মশলা টশলা বেটে একদম মাংস বসিয়ে দিয়েছি। আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ অন্ধকার হয়ে গিয়েছিল। তো রান্না করা আমার দেখো কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাটা নামিয়ে সঙ্গে সঙ্গে দেখাচ্ছি তো অত কালার আসেনি, পরে কিন্তু কালারটা ভালো এসেছিলো। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, আর তনুকে আমি রেখে এসেছি একটা বৌদির কাছে, তো ওকে এখন আনতে যাব, সন্ধে হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট অবশ্যই করবে, তাহলে বুঝতে পারবো তোমরা আমার ভিডিওটা দেখেছো।